আর গাইস এই যে এইটা কিন্তু F Z S version one, এইটার বিশেষত্ব কি জানেন? এটার স্টার্টের সাউন্ডটা শুনিয়েন দাও তো ভাইয়া, স্টার্টটা। ওরে ভাই, kawasaki স্টাইলে স্টার্ট রে ভাই। আরেকবার দাও না, আরেকবার দাও। ওরে ভাই, চালাবো চালাবো, নামো না নামো। গাইস এটার স্টার্টের সাউন্ডটা আমার এত জোস লাগে, দেখছেন? টান দেখি কেমন, একটু টানি। ওরে ভাই, খাড়া পিক আপ ভাই, খাড়া পিক আপ ভাই। কিন্তু এই বাইকটার <clears throat> একটা প্রবলেম হয়ে গেছে, সেটা হচ্ছে যে এই বাইকের মাইলেজ খুব কমে গেছে। এটা কিন্তু কার্বোরেটর বাইক, ঠিক আছে, এফআই না, কিন্তু বাইকের বয়স আছে তো ভাই, এই বাইকের অনেক বয়স।
ঢাকার মধ্যে যারা আনঅফিসিয়াল যেগুলো বাইক আছে, ঠিক আছে, তাদের মধ্যে বেস্ট সার্ভিস হচ্ছে কাওয়াসাকিতে, Kawasaki.
Kawasaki, wow. V three এর স্টক লাইটের কোনো খাওয়াই নাই এই ফগ লাইটের কাছে, আমি যেটা লাগাইছি দেখেন পাওয়ারটা দেখছেন। ইয়ো, বের হয়ে যেতে পারবো না? পারবো না। কনফিডেন্স থাকা ভালো, কিন্তু ওভার কনফিডেন্স থাকা ভালো না। ওখানে যদি এখন আমি ঢুকাই দিতাম, আমি তো চান্দের দেশে ভাই। হ্যালো গাইস, তো কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন and welcome to my YouTube channel H B vlogs. তো এখন যখন আমি ভ্লগটা স্টার্ট করলাম, এখন সময় হচ্ছে পাঁচটা উনিশ, বিকেল পাঁচটা উনিশ। অবশ্যই বিকেলেই হবে, ভোরবেলা তো আর হবে না। তো যাই হোক, আজকে ওয়েদারটা অনেক সুন্দর আর বাতাস করতেছে খুব। তো মূলত বাতাস খাওয়ার জন্য বের হইলাম। আর আরেকটা যেই কাজের জন্য বের হইলাম সেটা হচ্ছে, আমি যখন বাসায় ছিলাম তখন আমাকে নিলয় ভাই ফোন দিছে, R one five version three. Niloy ভাই ফোন দিয়ে বলতেছে যে ও ঢাকা ঢুকছিল আর ওয়ান ফাইভটা নিয়ে, তো ঢাকায় ঢুকে kawasaki শোরুমে, kawasaki শোরুম আছে কিন্তু ঢাকায়, হ্যাঁ, তো ওই শোরুমে বাইকটা সার্ভিস দিছে। ফোন করে বলতেছে যে হাসিব মাঠে আসো, বাইকটা চালায় দেখো তো, kawasaki শোরুম থেকে তো বাইকটা সার্ভিস দিয়ে আনলাম, তুমি একটু আসে চালায় দেখো তো বাইকটা। তো সে কারণেই আমি এখন যাচ্ছি বড় মাঠে, ও বড় মাঠেই আসবে, ও আমার আগে ঢুকছে বড় মাঠে, আর আমি বড় মাঠের একটু উল্টা দিকে যাচ্ছি, পুলহাটের দিকে। তার কারণ হচ্ছে এই দিকে আমার একটু কাজ আছে, কাজটা সারে তারপর বড় মাঠে ঢুকবো, দেখবো যে kawasaki শোরুম থেকে কেমন সার্ভিস নিয়ে আসছে সে। মূলত বাইক সার্ভিস দেয়া হয় কেন আমাকে বলেন দেখি। বাইক সার্ভিস দেয়া হয় যে একটা বাইক যদি অনেক দিন যাবত রান করা হয়, পাঁচ ছয় মাস ধরে রান করা হয়, তো বাইকের প্রতিটা পার্টসই কিন্তু জাম লাগে যায়, ঠিক আছে। তো এই জাম ছাড়ানোর জন্য মূলত বাইকটাকে সার্ভিস করানো হয়। বাইকের প্রতিটা পার্টস খুলে ওয়াশ করে দেওয়ার নামই হচ্ছে সার্ভিস। তো ও হচ্ছে মাস্টার সার্ভিস দিছে। এখানে নর্মাল সার্ভিস আর মাস্টার সার্ভিসের মধ্যেও পার্থক্য আছে, কিন্তু অনেক বেশি পার্থক্য আছে। আর kawasaki শোরুম মানে কি?
Kawasaki showroom হচ্ছে অনেক নাম করা একটা শোরুম, ওখানে যতজন কাজ করে রে ভাই, যতগুলা ওদের টেকনিশিয়ান, বাপরে বাপ, অনেক টেকনিশিয়ান। আপনি যদি মনে করেন যে দিনাজপুরে, দিনাজপুরে যদি বাইক সার্ভিস করাতে নিয়ে যান, যেই সার্ভিসের টাইম নিবে আপনার দিনাজপুরে হচ্ছে ছয় থেকে সাত ঘন্টা, সেই সার্ভিসে আপনার মনে করেন যে Kawasaki শোরুমে দুই ঘন্টায় ওরা ক্লিয়ার করে দিবে। কারণ একজন এই সাইড খুলবে, আরেকজন ওই সাইড খুলবে, একজন পিছনে কাজ করবে, মানে এরকম একটা বাইকে অনেক টেকনিশিয়ান কাজ করে। তো সেজন্য ছয় ঘন্টার কাজ ওরা দুই ঘন্টায় কিন্তু শেষ করে দেয়। আর কাজও ওদের হাতও হেভি, অনেক তাড়াতাড়ি কাজ করে ভাই, আর পারফেক্টলি কাজ করে। তো এইখানে আগে কাজটা শেষ করে আমি চলে আসছি। তো গাইস আমার কাজ শেষ, আমি একটু ঢুকছিলাম হচ্ছে কেবিএম কলেজে, কারণ ওখান থেকে একটা ইনফরমেশন জানার ছিল আমার। তো ওইটা শুনে নিয়ে তারপর আবার বের হয়ে পড়লাম। এখন একদম সোজা ঢুকবো বড় মাঠে, দিনাজপুর বড় মাঠে। নিলয় ভাই ওয়েট করতেছে। আর গাইস আমি আপনাদেরকে বলছিলাম না যে আপনারা যদি মোটা গ্রেডের ইঞ্জিন অয়েল ইউজ করেন, মানে টেন ডাব্লিউ ফোরটি তো পাতলা, আর টোয়েন্টি ডাব্লিউ ফোরটি গ্রেডের ইঞ্জিন অয়েল তো টেন ডাব্লিউ ফোরটির চেয়ে মোটা, তাই না? টোয়েন্টি ডাব্লিউ ফোরটি গ্রেড দিয়ে কিন্তু আপনি ready pick up ten W forty গ্রেডের ইঞ্জিন অয়েলের চেয়ে একটু কম পাবেন। কিন্তু আপনি যখন টোয়েন্টি ডাব্লিউ ফোরটি গ্রেডের ইঞ্জিন অয়েল দিয়ে আপনার বাইকটা লং টাইম রান করবেন, মানে দশ থেকে পনেরো মিনিট রান করবেন, তখন কিন্তু আপনার বাইকের ইঞ্জিন গরম হবেই। আর ইঞ্জিন গরম হওয়ার পর বাইক যে পরিমাণের পাওয়ার ডেলিভার করে রে ভাই, হেভি লেভেলের পাওয়ার ডেলিভার করে। শুরুর দিকে মানে বাইকটা মনে করেন যে একদিন আপনি বাসায় বসা রাখলেন, পরের দিন বাইর করলেন, তো বের করার সাথে সাথে রেডি পিক আপ কিন্তু একটু আপনার কম দেবে, কিন্তু ইঞ্জিন গরম হওয়ার পর রে ভাই যে পরিমাণের পাওয়ার ডেলিভার করে মোটুল ইঞ্জিন অয়েল, আর শুধু পাওয়ার ডেলিভারি করে না, তার সাথে সাথে সাউন্ডটাও অনেক স্মুথ দেয়। তো আমি ভাই টোয়েন্টি ডাব্লিউ ফোরটি গ্রেডের ইঞ্জিন অয়েল দিয়েই আমি স্যাটিসফাই ভাই, আমার খুবই ভালো লাগছে এই ইঞ্জিন অয়েলটা। কিন্তু এই ইঞ্জিন অয়েলের চেয়ে আবার ফির শেল অ্যাডভান্স যদি আপনি ইউজ করেন, সাউন্ড আবার আরও অনেক ভালো পাবেন। শেলে যে ভাই সাউন্ড অস্থির স্মুথনেস শেল অ্যাডভান্সে, কিন্তু সাউন্ড প্লাস পাওয়ার যদি আপনি চান তাহলে কিন্তু মোটুল, মোটুলের উপর কোনো কথা নেই। আর যাদের বাইক মোটামুটি সাত আট হাজার কিলোমিটার রান করা হয়ে গেছে, তারা কিন্তু মোটুলের ফুল সিনথেটিক ইঞ্জিন অয়েলটা ইউজ করতে পারেন। টেন ডাব্লিউ ফোরটি গ্রেডের ফুল সিনথেটিক সাত হাজার একশো, ঠিক আছে? এই ইঞ্জিন অয়েলটা আরও সুন্দর পাওয়ার ডেলিভার করে, লং টাইম পর্যন্ত সাউন্ডেরও স্মুথনেস রাখে, কিন্তু একটু ইঞ্জিনটাকে বেশি গরম করে, ঠিক আছে? এটা তেমন একটা প্রবলেম না, কিন্তু ভাই পাওয়ার যে দেয় সেই সেই। আমি আজকে এইভাবেই যাবো, তো এইভাবে দেখি কত দূর যাওয়া যায়, এইভাবেই যাবো আমি আজকে, হ্যান্ডেলই ধরবো না, যাইতে থাকতো ভাই। পিছনে গাড়ি ছিল নাকি না? ইয়ো বের হয়ে যেতে পারবো না? পারবো না।
কনফিডেন্স থাকা ভালো, কিন্তু ওভার কনফিডেন্স থাকা ভালো না। ওখানে যদি এখন আমি ঢুকাই দিতাম, আমি তো চান্দের দেশে ভাই। যারা বাইকার আছে, ঠিক আছে, তারা কিন্তু মানে বাইক চালায় চালায় তাদের একটা মানে ধারণা হয়ে গেছে, তারা এখন দেখলেই বুঝতে পারে যে কোন জায়গাটা দিয়ে আমি বের হয়ে যেতে পারবো আর কোন জায়গাটা দিয়ে যাইতে পারবো না। যারা মনে করেন যে প্রতিদিন বাইক ইউজ করে তাদের একটা ধারণাই হয়ে গেছে। আর গাইস সামনে তো কুরবানি ঈদ, কুরবানি ঈদ চলেই আসলো। আমি ভ্লগ স্টার্ট করছিলাম এই কুরবানি ঈদের এক মাস আগে মনে হয় আমি ভ্লগ স্টার্ট করছিলাম, তো আমারও এক বছর হয়ে যাচ্ছে ভ্লগিং লাইফে। আর গাইস বাইক থেকে আমি যখন তখন হাত ছাড়ে দেই, এই হাত ছাড়া অভ্যাসটা আমার খুব বাজে একটা অভ্যাস, এই হাত ছাড়া অভ্যাসটা আমার গেল না। কিন্তু ভাই দুঃখের কথা যে সবাই আমার হাত ছেড়ে চলে যায়। ও আবার আমাকে কে জানি ফোন দিছে, আমি জানি আমাকে নিলয় ভাই ফোন দিছে, সে আছে মাঠে, এখন আমাকে ঢুকতে হবে মাঠে, আমি তো চলেই আসছি, সেজন্য আমি এখন তার ফোনটা রিসিভ করব না, আমি একদম ডাইরেক্ট মাঠে যাই তার সাথে দেখা করব গাইস, ঠিক আছে? তেরি মা কা সালে ইয়ে রাহা ইয়ে লোক।
সেই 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 সেই
স্লিপটা কেমন মারলাম, স্লিপটা কেমন মারলাম? এই সরো, এখানে পাড়া দিও না, আমার স্লিপ এটা একদম সিয়েট বসাই দিছি ভাই, সিয়েটের দাগ বসাই দিছি, ওখান থেকে স্লিপটা মারছি।
এটা মানে কি
ওঠো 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 ওঠো।
দেওয়া লাগবে তো।
এই যে আমার বাইকের চাকায় বল আটকে গেছে। এই যে। থাকিও মাহফুজ, এখানেই থাকিও।
আস্তে আস্তে।
তো গাইস এই যে এই ভি থ্রিটার কথা বলছিলাম, এটা হচ্ছে kawasaki showroom থেকে আপনার মানে সার্ভিস দিয়ে আনছে বাইকটা। তো বাইকটা একটু রাইড করে দেখি যে কি অবস্থা kawasaki সার্ভিসের পর। তো গাইস দেখি একটু বাইকটা টানে, ঠিক আছে, কারণ তিরিশ চল্লিশে চালায় ভাই বাইক বোঝা যাবে না যে বাইকের কন্ডিশন কেমন আছে বা সার্ভিস দেওয়ার পর ফ্রি হইল কিনা। তিরিশ চল্লিশে চালায় লাভ নাই কোনো, পঞ্চাশ প্লাস চালাইতে লাগবে, কিন্তু যে রাস্তা ভাই পঞ্চাশ প্লাস চালানো যাবে না এই রাস্তায়। যা ভাই তাড়াতাড়ি যা না। তো গাইস এত দূর পর্যন্ত চালায় আসলাম, ঠিক আছে, তো আমার মনে হয় না যে বাইকের কোনো প্রবলেম আছে, কারণ বাইক একদম কড়া আছে।
সত্যি ভাই বাইক কড়া, অনেক কড়া বাইক। আমার কাছে তো ভালোই মনে হচ্ছে সার্ভিসের পর, সার্ভিসের পর আরও ফ্রি মনে হচ্ছে বাইকটা আমার কাছে। তো ভাইয়া সার্ভিসটা কোথায় থেকে দিছো একটু ভিউয়ার্সদেরকে বলে দাও।
থেকে বাংলা মোটর সেটা, ঠিক আছে, kawasaki বাংলা মোটরের ওখানে।
হুম হ্যাঁ
তো ওদের এখান থেকে এর আগের বার যখন সার্ভিস দিয়েছিলাম, ফার্স্ট সার্ভিস ছিল এটা আমার, তো নেওয়ার পর হচ্ছে অলমোস্ট ছয় থেকে সাত মাস চালিয়েছি বাইক, মানে কোনো প্রকার প্রবলেম ছাড়া।
হ্যাঁ হ্যাঁ হুম এর আগের বার সার্ভিসে।
হ্যাঁ, আর এরপর অনেক জায়গায় সার্ভিস দিচ্ছি, বাট ওইরকমভাবে আমি সার্ভিস পাইনি, ঠিক আছে। আবার ওয়াইডিডিটা চেক করে না, তোমার মিটারগুলো ওয়াইডি।
হ্যাঁ
আচ্ছা, তো এর আগে যখন সার্ভিস দিয়েছিলাম, তো হচ্ছে আমার এখানে দিনাজপুরে তো ওয়াইডিডি সিস্টেমটা তেমন তো নাই, ঠিক আছে।
হুম হ্যাঁ
তো যার কারণে এরকম চেক করতে পারে নাই। তো এবার ওয়াইডিডি সব কিছু চেক করে দিয়ে দিছে, তো ফুল সার্ভিস ডান। তো এরপরে গাড়িটা অনেক স্মুথ হয়ে গেছে, সোজা কথা যেটা হচ্ছে।
হুম
আর ওদের সার্ভিসটা হচ্ছে বেস্ট সার্ভিস ঢাকার মধ্যে। যারা আনঅফিসিয়াল যেগুলো বাইক আছে, ঠিক আছে, তাদের মধ্যে বেস্ট সার্ভিস হচ্ছে কাওয়াসাকিতে, kawasaki, যে কারণ আনঅফিসিয়াল বাইকগুলো তো ইয়ে আমার শোরুমে তো ঢোকাবে না, তো তাদের জন্য একদম বেস্ট বাংলা মোটর।
kawasaki, wow. হ্যাঁ
কাওয়াসাকিতে যাওয়ার পরে ওখানে হচ্ছে মানে আমার পরিচিত আছে, থাকলে হচ্ছে ছাড়টা দিয়ে দিবে।
হ্যাঁ ঠিকই। তাহলে এবার গেলে ঢাকা ঢুকলে কাওয়াসাকিতে ইনশাল্লাহ। তো চলেন যাওয়া যাক। আর মনে করেন না যে আমাকে kawasaki শোরুমের কেউ কিছু শিখাই দিছে এগুলা বলার জন্যে। তো যাই বলেন গাইজ, সার্ভিস দেওয়ার পর বাইক একদম ঝাকাস। আর গাইস এই যে এটা কিন্তু F Z S version one, এইটার বিশেষত্ব কি জানেন? এটার স্টার্টের সাউন্ডটা শুনিয়েন দাও তো ভাইয়া, স্টার্টটা। ওরে ভাই kawasaki স্টাইলে স্টার্ট রে ভাই। আরেকবার দাও না, আরেকবার দাও, দাঁড়াও। ওরে ভাই চালাবো চালাবো, নামো না নামো, একটু চালাই, ফেলাইও না। গাইস এটার স্টার্টের সাউন্ডটা আমার এত জোস লাগে,
তিন তিন বাইক ঘুরে আসছিল না, এটা চালা, আমি এটা চালা।
দেখছেন? হ্যাঁ নাও আমারটা নাও। স্টার্টের সাউন্ডটা জোস। আর এটা এক সময়ের ভাই আমার ক্রাশ বাইক ছিল এই এফজেডএস ভার্সন ওয়ানটা। টান দেখি কেমন, একটু টানি। ওরে ভাই খারাপ পিক আপ, জোস। চলো ভাই, খাড়া পিক আপ ভাই, ওরে ভাই জোস। কিন্তু এই বাইকটার <clears throat> একটা প্রবলেম হয়ে গেছে, সেটা হচ্ছে যে এই বাইকের মাইলেজ খুব কমে গেছে, অনেক কমে গেছে। এটা কিন্তু কার্বোরেটর বাইক, ঠিক আছে, এফআই না কিন্তু ভার্সন ওয়ান। তো এই বাইকের মাইলেজ অনেক কমে গেছে, এখন তিরিশ আঠাইশ তিরিশ দেয় এই বাইকের মাইলেজ। তো মাইলেজটা এফজেডএস ভার্সন ওয়ানের অনেক ড্রপ করছে। বাইকের বয়স আছে তো ভাই, এই বাইকের অনেক বয়স। আর বাইকের ক্লাচ লিভার, ব্রেক লিভারগুলো দেখেন গোল্ডেন কালারের, সোনার সোনা।
বাইকটার বয়স নিম্নে কত হইতে পারে গাইস গেস করেন। এটা কিন্তু যখন একদম এফজেড ভার্সন ওয়ান প্রথম বের হইছে তখনকার বাইক কিন্তু এটা, ঠিক আছে? এই বাইকটা নিয়ে একদিন আমি একটা লং রাইড দিব। লং রাইড বলতে তিরিশ চল্লিশ কিলোমিটার একটা রাইড দিব একটা না। তারপর দেখবো যে বাইকের এত বয়স হওয়ার পরও বাইকের পারফরমেন্স কেমন আছে এখন পর্যন্ত, ঠিক আছে? সন্ধ্যা হয়ে গেল, ওই জন্য চলে যাচ্ছি। থাকো, কিসের রেঞ্জ, চলে যাচ্ছি ভাই, অনেকক্ষণ আসছি। আরে না। তো গাইস দেখেন এখন সময় হচ্ছে সন্ধ্যা সাতটা, ঠিক আছে? তো এখন রওনা দিয়ে দিলাম মাঠটা থেকে। আর গাইস আমি যেই ফগ লাইটটা লাগাইছি আমার বাইকে সেটা হচ্ছে এইচ জে জি, ঠিক আছে? আপনারা অনেকেই জিজ্ঞাসা করতেছেন এই ফগ লাইট নিয়ে কিন্তু আমার চ্যানেলে ভিডিও আছে, তো যারা হয়তো ভিডিওটা দেখেননি তারাই জিজ্ঞাসা করতেছেন যে কি ফগ লাইট লাগাইছে আর কেমন পাওয়ার। আপনাকে দেখাচ্ছি, ভি থ্রি এর স্টক লাইটের কোনো খাওয়াই নাই এই ফগ লাইটের কাছে, আমি যেটা লাগাইছি দেখেন পাওয়ারটা দেখছেন, আলোকিত। ভি থ্রি এর লাইট দেখাই যাবে না এরকম পাওয়ার। আর এটা হচ্ছে হাই, হাইটা তো উপরে থাকবে স্বাভাবিক, আর এটা হচ্ছে লো। তো এই ব্লগটা আমাকে এখানেই শেষ করতে হবে। আবার দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভ্লগে কোনো এক টপিকের উপর। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সেফলি রাইড করবেন। আল্লাহ হাফেজ, টাটা।